আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাওহিন মাহফুজ। যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। শ্রদ্ধেয় দিন দরদি, ইসলাম দরদি, মোমেন মুসলমান, নেককার আল্লাহওয়ালা ভাই ও বাবাজি ও আম্মাজানেরা, আপনাদেরকে আমি বিশেষ করে আজকের একটা সাবজেক্ট আপনাদের সামনে আমি তুলে ধরবো ইনশাআল্লাহ। সাবজেক্টটা হবে কোরআন, সাকিন আর তাজদিদ। এই সাকিন আর তাজদিদটা কি জিনিস, এটা আপনাদেরকে আগে জানতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমি বোর্ডে লিখে আপনাদেরকে আমি বোঝাবো, দেখিয়ে দেবো, সেই হিসেবে আপনারা পড়বেন। আজকের পড়াবো ইয়ালিন ফেলিন। আজকে সাকিন কে আপনাদের সামনে দেখাবো, সাকিনকে কিভাবে পড়তে হয়, তার সাথে কিছু কথাও আপনাদেরকে আমি বলবো। ওয়াজ, গজল, হামদ শরীফ এবং কোরআন শিক্ষা, কোরআনের এডুকেশন কিভাবে আপনারা গ্রহণ করবেন, কিভাবে কোরআনকে শিক্ষা করবেন। আমার এই চ্যানেল message SK র প্লে লিস্টে যদি আপনারা যান, ওখানে এক থেকে নিয়ে পরপর পরপর ওখানে পাঠ পাবেন ইনশাআল্লাহ। এই অরাজকের সময় কোরআনকে শিক্ষা করা অতি প্রয়োজন।
আমার মহল্লায়, আমার গ্রামে, আমার পাড়া প্রতিবেশীর ভিতরে যদি আমি পার্সেন্টেজ যদি হিসাব করি, তাহলে আমি এটা দেখতে পাবো পার্সেন্টেজ 95% মানুষ আমরা ঠিক মতন কোরআনকে পড়তে পারি না। তার আগে আমি কিছু কোরআনকে কটা আয়াত আমি তেলাওয়াত করেছি, বাল হুয়া কুরআনুম মাজিদুম ফি লাউহি মাহফুজ, তারপরে পড়েছি জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই যে তিনটে টুকরো আমি কোরআনের ছোট্ট ছোট্ট কালাম আমি আপনাদের সামনে পড়ে শোনালাম। ইনশাল্লাহ এর থেকে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব আমার জ্ঞান অনুযায়ী, আমার শিক্ষা অনুযায়ী আপনাদের সামনে আমি প্রেজেন্ট করব ইনশাআল্লাহ। প্রেজেন্ট কি করব, কিভাবে কোরআনকে শিখবেন এবং কিভাবে কোরআনকে তেলাওয়াত করতে হবে, কোরআন শিখতে গেলে কিভাবে শুরুয়াত করবেন, এইসব বিষয়গুলো আপনাদেরকে আমি বোর্ডে লিখে আপনাদেরকে শেখাবো ইনশাআল্লাহ। তাহলে আপনাদেরকে এটা শিখতে হবে কিভাবে কোরআনকে আপনারা শিখবেন, শুরুয়াত কিভাবে করবেন, সম্পূর্ণটা যদি আমরা ঠিকভাবে শিখতে না পারি তাহলে আমরা কোরআনকে তেলাওয়াতই করতে পারবো না। যে কেতাব এখন কটা জিনিস কেন্দ্রিক হয়ে গেছে কোরআনকে নিয়ে। কোরআনকে রমজানুল মোবারকের মাসে, রমজানুল মাহিনা আসলে মসজিদে মসজিদে খতমে কোরআন তেলাওয়াত হয়, তারাবি হয়। এ একটা কেন্দ্র। আর একটা কেন্দ্র তো আমার প্রিয় ছাত্রছাত্রী, আজানের জন্য আমি কিছুক্ষণের জন্য রুকেছিলাম, তারপরে আবার আজান শেষ হওয়ার পরে আবার আমি শুরু করছি। বোর্ডে আমি কিছু অক্ষর এবং অক্ষর লিখেছি, কিছু হরফ লিখেছি। এই হরফকে কীভাবে পড়বেন, কালো কালি দিয়ে একটা কালার লিখেছি, এবার এখন লাল কালি দিয়ে আমি লিখব। যেটা আমি বলছিলাম কেন্দ্রীয়, কোরআনকে কিছু জিনিস কেন্দ্রীয় করে নিয়েছি আমরা। সেটা কি? সেটা হচ্ছে আমরা কোরআনকে রমজানের তারাবি কেন্দ্র করে নিয়েছি, মাইয়েত বাড়িতে যে কোরআন তেলাওয়াত হবে এটা আমরা কেন্দ্র করে নিয়েছি। লেকিন দোস্ত ভাই আর বহনো, একটা জিনিস আপনাদেরকে আমি বলে বোঝাতে চাই, আল্লাহ পাক কোরআনকে পৃথিবীর জমিনে পাঠিয়েছে সেরেফ এই কটা জিনিস কেন্দ্র করিয়া নয়। যদি আমি জিজ্ঞাসা করি কোরআনকে যে কোরআন তুমি বলো, তোমাকে দিয়ে কি আমি কিছু তৈরি করতে পারি? কোরআনকে যদি আমি জিজ্ঞাসা করি যে এই কোরআন বলো আমি অসুস্থ, আমি কি সুস্থ হতে পারি? এই কোরআন বলো দেশটাকে কিভাবে পরিচালনা করতে হবে, আমি কি কোরআন থেকে সেটা পেতে পারি? কোরআনকে জিজ্ঞাসা করো পাড়া মহল্লায়, গ্রামে গঞ্জে পঞ্চায়েত কিভাবে চালাতে হবে, কোরআন কি তুমি বলতে পারো? আমরা কখনো কোনো দিনের জন্যে এটাকে আমরা মানুষের সামনে তুলে ধরতে পারি না। হাই আফসোস, কোরআনকে স্রেফ কটা কেন্দ্রীয় করে নিয়েছি বলে, যার জন্যে আমাদেরকে আজ হাকিকাতে অনেক অসুবিধার ভিতরে আমরা পড়ে যাচ্ছি। যে কেউ এসে আমাদেরকে ছোট বড় কথা বলে যায়, কেন? আমরা কোরআনকে স্রেফ কয়েকটা জিনিস কেন্দ্রীয় করে নিই। যদি আমরা আমাদের কোরআনকে জিন্দিগির জীবনে যদি বিধান বলে মেনে নিতাম এবং সেই অনুযায়ী যদি আমরা চলতাম, তো ইনশাআল্লাহ আমরা একদিন অনেক কামিয়াবি হয়ে যেত। কিন্তু আমরা না সেটাকে করতে পেরেছি, না সেটাকে আমরা মানতে পেরেছি।
আমরা এখন দুনিয়ার নিউ স্টাইল, নিউ মডেলের পিছনে আমরা দৌড়তে শুরু করেছি। কোরআনকে এখনকার ছেলেরা, এখন ইয়াং স্টার, এটাই তাদেরকে মনে হয় যে Quran backward, Quran old, new fashion প্রয়োজন। আল্লাহর কসম, কোরআনকে যদি শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমরা পড়ি এবং দেখি, প্রত্যেকটা আয়াত দুনিয়ার জমিনে যখন কোরআন নাজিল হয়েছিল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপর, তখন থেকে নিয়ে কিয়ামতের সকাল পর্যন্ত প্রত্যেকটা জিনিস নতুন বলে মনে হবে। কিন্তু আমরা সেটাকে রিসার্চ করে, রিফাইন করে সেটাকে আমরা বার করতে পারছি না। কেন? আমরা কেন্দ্রিক হয়ে গেছি। কেন্দ্রিক কি? মোল্লা সিরিফ ওই তারাবি পড়বে, নামাজ পড়বে পাঁচ ওয়াক্তর, আর কেউ মারা গেলে সেখানে যেয়ে সে কোরআনকে তেলাওয়াত করবে। এই কটা জিনিসের আমরা কেন্দ্রিক হয়ে গেছি। কোরআনের এতদূর দৌড়। আল্লাহ রব্বুল আলামিন এত দুর্ভাগ্য কপাল আমাদের, কেতাবকে না আমরা বুঝতে পেরেছি, না বোঝার চেষ্টা করেছি, না আমরা কোরআন পড়তে পারি। কোরআন পড়তে পারি না তো কোরআন বোঝার কোনো প্রশ্নই হয় না। কোরআন যেহেতু আমরা পড়তে পারি না, কোরআন বোঝারও তাহলে কোনো প্রশ্ন ওঠে না। প্রশ্ন এক জায়গায় থেকে যায়, সেটা কি? কোরআন যদি পড়তে না পারি তাহলে সেটাকে রিসার্চও করতে পারবো না। আর ওই রকম পড়া নয়, আনাকুন জানাকুন বানাকুন না, আলিফ বে তে সে এক সময় হয়েছিল, পড়েওছে মানুষ, আমিও পড়েছি। এখন পরিবর্তন, এখন দিন দিন পরিবর্তন বলে যে আলাদা করে নতুন করে আসছে এটা নয়, যা ছিল এটাও পুরাতন, ওটাও পুরাতন, কিন্তু মানুষের চাহিদা অনুযায়ী মানুষকে সেটাকে প্রেজেন্ট করতে হয়। মানুষ যে সময় যেটাকে চায় তাকে সেই সময় সেই জিনিসটা মানুষকে তুলে ধরতে হয়, না হলে সেই মানুষটাকে তার থেকে আগ্রহ কমে যাবে। এটাই হচ্ছে মানুষের নীতি, ন্যাচারাল।
মানুষ সময়ের সাথে মানুষ চলবে, সময়ের পরিবর্তনে আপনাকেও পরিবর্তন করতে হবে। কোরআন পরিবর্তন নয়, আপনার বলার ভঙ্গিমা আপনাকে পরিবর্তন করতে হবে, আপনার বলার টেকনিক আপনাকে পরিবর্তন করতে হবে। আর যদি পরিবর্তন না করতে পারি তাহলে সে ওটাকেই ব্যাকওয়ার্ড বলে মনে করবে। আপনার আব্বাজান আম্মিজান অসুস্থ হয়ে গেছে, আলেমের মুখে আমি শুনছি কিছু আলেম বলছে, কথাটা সত্য হলেও সেখানে ঠিক এইভাবে এখন কেন্দ্রিক হিসেবে আমি ওখানে মনে হচ্ছে যেন এটা কেন্দ্রীয় হিসেবে কথা বলছে। যেমন আপনার বাপ অসুস্থ, মারা যাবে, আপনি মাথার পাশে দাঁড়িয়ে আছেন, কিন্তু আপনি কোরআন তেলাওয়াত করতে পারছেন না। এটা কিন্তু বাস্তব কথা। কিন্তু সেরেফ কি মাথার কাছে যেয়ে কোরআন তেলাওয়াত করার জন্যই কি কোরআন এসেছে দুনিয়াতে? এটাই কি না রমজানের মাসের রোজার সময় খতম তারাবি করবেন এই জন্যে কোরআন এসেছে? পাঁচ ওয়াক্ত নামাজের কোরআনের সূরা পড়ে নামাজ পড়বেন এর জন্যে কোরআন এসেছে। আমাদের কি চিন্তা হয় না? আমাদের কি কোনো বুদ্ধি নাই? আমাদের কি কোনো জ্ঞান নাই যে আমরা কিভাবে এটাকে নেব? আমাদেরকে অবশ্যই পরিবর্তন আনতে হবে কোরআনকে। তাহলে সেইভাবেই আপনারা শিখবেন, সেইভাবেই আপনারা পড়বেন। আর যদি আমরা পড়তে না পারি, শিখতে না পারি সেইভাবে, তাহলে কোরআনকে নিয়ে আমরা আগে বাড়তে পারবো না। কোরআনকে নিয়ে আমাদের রিসার্চ করতে হবে। কোরআন এত মূল্যবান জিনিস, আপনি যদি চিন্তা করবেন, স্রেফ একটা কথাই আপনি চিন্তা করুন, পৃথিবীর জমিনে বহুত কেতাব আল্লাহ দিয়ে আছে, অনেক লোক লিখে গেছেন, অলিয়া আউলিয়ারাও লিখে গেছেন, সাহাবারাও লিখেছেন, তাবে তাবেঈনরা লিখেছেন, আইমাই মুস্তাহিদিন লিখেছেন, খোলাফায়ে রাশিদিনরাও লিখে গেছেন, মুহাদ্দিসগণেরাও লিখে গেছেন, বড় বড় ইমামগণেরা লিখে গেছেন কিতাব। কিন্তু সেই তখনকার জমানার দৌড় আর এখনকার জমানার দৌড়, তাঁরা বুঝেছিলেন কোরআনকে, ওই জন্য কিতাব লিখতে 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 হাজার হাজার কিতাব লিখে দিয়েছে একটা আয়াতের উপর নির্ভর করে। কি করে হলো? কেন আমাদের জ্ঞান ইলম, আমাদের দৌড় যতদূর আমরা ঠিক ততদূর দৌড় থেমে যায়। এখনকার জমানায় মানুষের খালি পয়সায় চিনে গেছে, কিছু ওয়াজ করব, কিছু হাদিয়া পাবো, ব্যাস। হাকিকাত উম্মতের কাছে সঠিক।